কিরে, পাগল হয়ে আছিস কেন রুকাইয়া? হাঁট।
আমি ম্যাঙ্গো খাবো।
যাই হয়ে যাক, চাচ্চুর গলা ছাড়া যাবে না। আমার আর রুকাইয়া চাচ্চুর বিষয়টা ঠিক এমন।
প্রবাদে একটা কথা আছে, এমন জীবন করিও গঠন যে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক তেমনটাই যেন করে গেলেন সাকিবুল হাসান শাওন। তার মৃত্যুতে শোকাহত তার গোটা এলাকাবাসী। ফারহানা বিথির হাত ধরে পরিচিতি পেলেও তার নেচার এবং সভ্যতা মুগ্ধ করেছে তার শুভাকাঙ্ক্ষীদের। এবং তার পাশাপাশি পরিবারের খুব দায়িত্ববান ও যত্নশীল ব্যক্তি ছিলেন শাওন। বিশেষ করে তার ভাতিজির কথা তো না বললেই নয়। রুকায়া ছিল তার নয়নমণি, যার সঙ্গে বাবা মেয়ের মতো সম্পর্কই গড়েছিল শাওন। রুকায়ার চোখের আড়াল হলে চাচুর জন্য কান্নায় ভেঙে পড়ত সে, যেমনটা ছিল শাওনের ক্ষেত্রেও। ভাতিজি রুকায়াকে ছাড়া যেন দিনটাই ভালো কাটত না শাওনের।
পাগল পাগল মনে লাগছে।
শাওনের এই অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তার পরিবার। বিশেষ করে শাওনের মায়ের আহাজারিতে যেন কাঁদছে প্রকৃতিও। তিনি বলছেন, চোখের একটু আড়াল হলেই ক্ষণে ক্ষণে শাওন তার খোঁজ নিত। মায়ের প্রতি বিশেষ খেয়াল ছিল তার। ভাতিজি রোকেয়া তার চাচু ছাড়া তো কিছুই বোঝে না, অথচ সে চাচু যে আর কোনোদিন ফিরে আসবে না।
এই হে মাখায় দিল, হাই হাই, আমাকে মাখায় দিল রুকাইয়া। কি বানাচ্ছ তুমি? লাভ দেখাচ্ছ?
শাওনের মৃত্যু শুধু তার পরিবারকেই নয়, মর্মাহত করেছে রাত এবং বিথিকেও। শাওন তাদের ক্যামেরাম্যান হলেও শাওনকে তারা আপন ছোট ভাইয়ের মতোই আদর করেছেন, ভালোবেসেছেন। কিন্তু সেই ছেলেটার মৃত্যু ঘটনা ঘটল তাদের চোখের সামনেই, যা কোনোভাবেই মেনে নিতে পারছে না রাত এবং বিথি। সড়ক দুর্ঘটনায় প্রাণ গেলেও এমন মৃত্যুকে মেনে নেওয়া যায় না। ঘটনাস্থলে রাতের জন্য হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন রাত এবং বিথি। তবে এই সড়ক দুর্ঘটনায় অনেকে দায় দিচ্ছে বিথির কাঁধে। অভিযোগ তোলা হচ্ছে ব্লগ ভিডিও বানাতে গিয়ে আজ প্রাণ গেল শাওনের। যদিও এটা একটা ভিত্তিহীন অভিযোগ, কেননা শাওন তো তাদের ক্যামেরাম্যান ছিলেন, যে স্বার্থে শাওনকে যেতেই হতো। জীবন মরণ মহান আল্লাহ তাআলার হাতে, কার মৃত্যু কোথায় কিভাবে ঘটবে সেটা কেউ জানে না। তবে দুঃখ হয় ভাতিজি রুকায়ার জন্য, কারণ সে তার চাচ্চুকে আর কোনোদিন ফিরে পাবে না।